বিভিন্ন সম্প্রদায়ে ভারতীয় দর্শন বিভক্ত। যেহেতু ভারতীয় দর্শন সবচেয়ে প্রাচীন, সবচেয়ে পুরনো, এই জন্যই সম্প্রদায় ভারতীয় দর্শনের মধ্যে অনেক কারেকশন হতে হতে নতুন নতুন দর্শনের সম্প্রদায় আমরা দেখতে পাবো। তো প্রথমে আমরা দেখতে পাবো যে সম্প্রদায়কে, সেই সম্প্রদায়টা হলো যারা বেদের অস্তিত্বকে মানতেন। কারণ প্রথম দিকে যারা বৈদিক দর্শন নিয়ে চর্চা করতেন, প্রথম দিকে বেদ লেখা হয়েছিল, তো বেদের অস্তিত্বকে যারা মানতেন তাদের সম্প্রদায় নিয়ে সেটাকে আমরা বলবো আস্তিক সম্প্রদায়। আস্তিক অর্থাৎ যারা বেদের অস্তিত্বকে স্বীকার করেছিলেন, বেদকে স্বীকার করেছে। এই আস্তিক সম্প্রদায় আবার দু ধরনের হয়ে থাকে। একজন যারা বেদকে সম্পূর্ণরূপে স্বীকার করেন, সম্পূর্ণরূপে বেদকে স্বীকার করেন, অন্যজন বেদকে স্বীকার করেও স্বীকার করেও তার উপর বিচার করতে বা তার উপর চর্চা করতে থাকেন। এই দু ধরনের স্বাধীন স্বাধীন চর্চা করতে থাকতো যারা, তাদের আস্তিক দর্শন পাওয়া যায়। আর যারা সম্পূর্ণরূপে বেদকে মেনে নিত তাদের একটা আস্তিক দর্শন পাওয়া যায়। প্রথমে আমরা সম্পূর্ণরূপে আস্তিক দর্শন পাওয়া যায় এমন দুটো বেদের নাম হলো মীমাংসা, মীমাংসা দর্শন, এবং অন্য একটি দর্শন হলো জৈমিনীর লেখা মীমাংসা দর্শন, এবং অন্য একটি দর্শন হলো বেদান্ত দর্শন। এই দুটো দর্শন, এই দুটো সম্প্রদায় মীমাংসা দর্শনে যে যাগ যজ্ঞ, পুজো আর্চা বা বিভিন্ন মন্ত্রাদি আছে সেগুলো সম্পর্কে জ্ঞান সম্পর্কে কথা বলা হয়েছে, তাদের ব্যাখ্যা দেওয়া হয়েছে। বেদান্ত দর্শনে সত্য জ্ঞান বা তত্ত্ব উপলব্ধির জ্ঞান, এই সব চর্চার উপরেও যে মানবিক জ্ঞান, যে আচার আচরণের উপরেও যে চিন্তাধারা, সেগুলো নিয়ে বেদান্ততে চর্চা করা হয়েছে। তো এগুলো সম্পূর্ণ বেদ নির্ভর জ্ঞান। এই জন্য এই দুটো দর্শনকে চরম হিন্দু দর্শন বলা হয়, শুদ্ধ হিন্দু দর্শন এই দুটোকে বলা হয়। শুদ্ধ বৈদিক দর্শন বা শুদ্ধ হিন্দু দর্শন বা শুদ্ধ সনাতনী দর্শন, শুদ্ধ সনাতনী দর্শন বলা হয় এগুলোকে, শুদ্ধ হিন্দু দর্শন বলা হয় এগুলোকে। হিন্দু দর্শনেরই ভাগ আস্তিক অর্থাৎ বেদকে যারা মানে, অতএব এটাকে আমরা হিন্দু দর্শন বলি। টোটাল আস্তিক দর্শনকে আমরা বলে থাকি হিন্দু দর্শন। টোটাল আস্তিক দর্শনকে আমরা হিন্দু দর্শন বলে থাকি। তাই আস্তিক দর্শনের দুটো ভাগ, আর এদিকে আছে যারা বেদকে স্বীকার করেও তার উপর চর্চা করতে বা বিচার করতে, আলোচনা করতে পছন্দ করতেন, সেরকম চারটা ভাগ ছিল। প্রথম ভাগ ছিল সাংখ্য, সাংখ্য, যোগ, বৈশেষিক। ঋষি মহর্ষি কণাদের নাম শোনা থাকবে, কণাদ তিনি প্রথম পরমাণুর ধারণা দিয়েছিলেন, ইনি বৈশেষিক দর্শনের প্রবক্তা ছিলেন। তো সাংখ্য, যোগ, বৈশেষিক।